আচ্ছা, বিয়ারা মেলা কত বছর আগে শুরু হয়েছে?
সাড়ে ছয়শো বছর।
কিভাবে শুরু হয়েছিল জানা আছে না ইতিহাস?
না না না,
এই যে এত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটার নাম কি?
এই রাস্তা হলো রাস্তা হলো আপনি এই যে কোনাবাড়িতে নেমে এসে নামদিনা বিলা রাস্তা চলে আসে, নামদিনার পরেই হলো বিয়ারা।
আমরা কামারখন্দের কোনাবাড়ি থেকে এখন বিয়ারার দিকে যে রাস্তা চলে গেছে, এই যে বিশ্ব রোড, হ্যাঁ বিশ্ব রোড থেকে বিয়ারার দিকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তায় আমরা প্রবেশ করলাম। এই রাস্তা দেখাতে দেখাতেই বিয়ারার মেলা নিয়ে কথা বলবো। আহ যে ভ্যানে আমি যাচ্ছি সেই ভ্যান চালকের সাথে। ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম হলো গোলাম মোস্তফা।
এই যে দেখেন। আর আপনার বাবার নাম কি?
কোরআন পরামানিক।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বিয়ারা।
আমিও তো বিয়ারাতে যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, তো বিয়ারার মেলা সম্পর্কে আপনি, আচ্ছা আপনার বাবার বয়স কত এখন?
পঁচাশি বছর বয়স।
আচ্ছা, আর আপনার বাবা তার বাপ দাদাদের কাছে বিয়ারা মেলা নিয়ে কি শুনেছে যদি একটু আপনি জানান,
তার আমার দাদা খুব না মেলা
অথবা আপনি কি জানেন বিয়ারা মেলা নিয়ে?
মেল বিয়ারা মেলা হয় চলে যে নাগরদোলা এসে এই
আচ্ছা, বিয়ারা মেলা কত বছর আগে শুরু হয়েছে?
সাড়ে ছয়শো বছর।
কিভাবে শুরু হয়েছিল জানা আছে না ইতিহাস?
না না না,
এই যে এত সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটার নাম কি?
এই রাস্তা হলো রাস্তা হলো আপনি এই যে কোনাবাড়িতে নেমে এসে নামদিনা বিলা রাস্তা চলে আসে, নামদিনার পরেই হলো বিয়ারা।
এত সুন্দর চমৎকার রাস্তা, কবে হয়েছে রাস্তাটা?
রাস্তা রয়েছে ঈদের আগে, রোজার ঈদের আগে হয়েছে।
রাস্তায় কোনো সমস্যা হয় কি?
না না না, সমস্যা হয় না।
আচ্ছা, আবার আমরা বিয়ারা মেলা নিয়ে একটু শুনবো আপনার কাছে। বিয়ারা মেলা এই যে আজ থেকে সাড়ে ছয়শো বছর আগের কথা বললেন, তো কিভাবে কারা শুরু করেছিল এটা জানা আছে?
না না, আমরা কয় হারমু না হিন্দু।
দাদার কাছে কি কি শুনেছেন?
হ্যাঁ, দাদা কয় আছে যে আমরা হিন্দু দেখছি, কিন্তু মেলা তারা কইবে হারে নাই। মেলার বয়স
তো কিবারে কিবারে মেলা লাগে বা কোন সময়?
বৈশাখ মাসে, বৈশাখ মাস পুরা মাসই শনিবারে শনিবারে নাগে এক মাস।
হ্যাঁ, আচ্ছা, ওই মেলাতে কি কি জিনিস পাওয়া যায় উল্লেখযোগ্য?
খস, কালো জিরা, ওই আরো তুলা, আপনার কাঠ মাঠ, বিভিন্ন রকমের জিনিস, তরমুজ, জিলাপি, বুন্দা, গোল্লা। হ্যাঁ, আবার দেখা হোটেলে খাওয়া দাওয়া হয়, হোটেল চালায়।
কোনো সমস্যা আছে কি মেলা?
না না, মেলার কোনো সমস্যা নেই আর।
তো এই যে শত শত বছর ঐতিহ্য মেলা, এটা নিয়ে আসলে এলাকাবাসীর কাছ থেকে কি শুনছেন, তারা কিভাবে এটা চালাতে চায়?
এরা চালাইবার চায় মনে হরেন যে আগে জুয়া চলছে, এলা মেলারও বড় নাইছে, জুয়া তিন তাস চলছে আগে, এখন আর ওসব জিনিস চলে না। তিন চার বছর আগে এই জিনিস তুলে দিছে। হ্যাঁ, এখন মেলা ভালো চলে।
তো কোন কোন এলাকার মানুষ বেশি আসে এই মেলাতে?
এই মেলাতে এসে বগুড়া, সিরাজগঞ্জ জেলা ধরেই প্রতি গ্রাম থেকে লোক এসে। হুম,
আপনাদের কি মনে হয় বিয়ারা মেলা নিয়ে?
আমার খুব ভালো, মানুষ যায় আসে, আমরা এর আনন্দ পাই যে কতটি মানুষ আইলো গেল।
তো মেলা উপলক্ষে আসলে আপনাদের গ্রামে আত্মীয় স্বজনের আগমন কেমন ঘটে?
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় স্বজনের তো খুব ভয়াবহ, কলার সদাই সরে তারা, আত্মীয় এসে কলার সদাই হরে।
দর্শক, আমরা আরো শুনবো বিয়ারা মেলা নিয়ে, তবে আমরা ইতিমধ্যে নান্দিনা পৌঁছে গেছে। নান্দিনা কামালিয়া নিয়ে একটু।